আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে এখানে প্লাস্টারের কাজ করব, একটি বাথরুম এবং একটি বারান্দার কাজ করতেছি। অনেকদিন ধরে টিন সেট বাড়ির পুরাতন কাজ। এই যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, তিন ফিট গাঁথুনি করা, এখানে গ্রিল ফিটিং করা হবে। এই গাঁথুনিগুলো আজকে প্লাস্টার করলেই আজকে প্লাস্টারের কাজ শেষ হয়ে যাবে, শুধু ফ্লোরের কাজ বাকি থাকবে। এখানে মশলা তৈরি করা হবে, বালি সেলে নিয়েছি। অবশ্যই প্লাস্টার করার আগে বালি সেলে নিতে হবে নেট দিয়ে। আমি কিন্তু প্রত্যেকটা কাজের মধ্যেই বলে থাকি এবং দেখিয়ে থাকি, পরিষ্কার করে বালিগুলা সেলে নিতে হবে। অবশ্যই আপনার সাথেই থাকেন, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, ভিডিও স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। আজকে যে ওয়ালগুলো প্লাস্টার করবো, এই ওয়ালগুলো কিন্তু প্রচুর ভিজা। তো ভিজা ওয়াল কীভাবে সঠিক নিয়মে প্লাস্টার করতে হয় এই বিষয় নিয়ে কিন্তু কেউ ভিডিও তৈরি করে নাই এবং আমার চ্যানেলেও কিন্তু ভিডিও নাই, এটাই কিন্তু করতেছি আমি। তো আজকে ভিজা ওয়াল কীভাবে সঠিক নিয়মে প্লাস্টার করতে হয়, অনেক সময় কিন্তু আমি দেখাই যে শুকনা ওয়াল কীভাবে প্লাস্টার করতে হয়। শুকনা ওয়াল কিন্তু ভালোভাবে সর্বপ্রথমে কিন্তু ভিজাইতে হয়, কিন্তু যদি ওয়াল বেশি ভিজা থাকে এই ক্ষেত্রে কি করা, কি করণীয়, সঠিক নিয়মে প্লাস্টার না করলে প্লাস্টারের সমস্যা প্রবলেম দেখা দিবে। তো প্লাস্টার করার সময় অবশ্যই আপনার যে মশলা আছে, মশলা কিন্তু আধা ইঞ্চির উপরে দেওয়া যাবে না। দেখেন পিলারটা লক্ষ্য করেন, পিলারের মধ্যে যে আমি প্লাস্টার করেছি এখানে আধা ইঞ্চির উপরে কিন্তু মশলা আমি লাগাই নাই, বেশি মোটা আমি প্লাস্টার করি না। আমি যে ভিডিওতে ভিডিওর মাধ্যমে বলে থাকি বেশি মোটা প্লাস্টার করা যাবে না, বেশি মোটা প্লাস্টার করলে কিন্তু প্লাস্টার দুর্বল হয়, আধা ইঞ্চির উপরে প্লাস্টার করা যাবে না। আর এখানে মশলা তৈরি করা হবে। ভিজা ওয়াল প্লাস্টার করার আগে অবশ্যই কিছু বিষয়, আপনার যে বিষয়গুলো লক্ষ্য করতে হবে এই বিষয়গুলো এখন আপনাদেরকে বলার চেষ্টা করব। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি সিমেন্ট গুলে গেরুটিন দিয়েছি। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ওয়াল ভিজা হোক শুকনা হোক, এই সিমেন্ট গুলে গেরুটিন দিতে হবে। তো এখানে মেইন বিষয়টা আপনাদেরকে বলার চেষ্টা করি, এটা হচ্ছে আপনার যে ওয়ালটা এখানে সিমেন্ট গুলে গেরুটিন দিয়েছি প্লাস্টার করার জন্য, এটা প্রচুর ভিজা, এটা আজকে সারাদিনেও শুকাবে না। এখন সকাল নয়টা বাজে, আমি এখানে কাজ ধরতেছি, সারাদিনেও কিন্তু শুকাইবে না, একদম রাত রাতেও কিন্তু শুকাবে না, এটা একদম সকালে গিয়ে মোটামুটি শুকাবে। আর অবশ্যই এই ভিজা ওয়ালগুলা প্লাস্টার করার পরে আপনার পরবর্তী সকালেই কিন্তু পানি দেওয়া যাবে না, প্লাস্টার করার পরে কিন্তু পরবর্তী সকালে পানি দেওয়া যাবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা প্রচুর ভিজা। এবং ভিজা ওয়াল প্লাস্টার করার আপনার সময় অবশ্যই আপনার কিছু বিষয় লক্ষ্য করতে হবে, যে মশলাটা তৈরি করা হবে এই মশলাটা কিন্তু একটু হিসাব করে তৈরি করতে হবে। তো ওয়ালটা একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাই, এটা যে ভিজা হয়তো আপনারা দূর থেকে দেখতে পারতেছেন না, বোঝা যাইতেছে না, আমি কাছে গেলেই বুঝতে পারবেন এটা কিন্তু প্রচুর ভিজা, কারণ এখানে মোটরের পানি দিয়ে ভিজানো হয়, প্রতিদিন ভিজানো হয়, যার কারণে এই ওয়ালটা ইটগুলা পানি খাইতে খাইতে প্রচুর পানি খেয়ে ফেলেছে। তো এরকম ওয়াল কিন্তু অনেক থাকে। তো এই ওয়ালগুলা প্লাস্টার করার সময় খুবই কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের লক্ষ্য করতে হবে, না হলে প্লাস্টার সমস্যা হবে। এটা বলার কারণ হচ্ছে আপনারা দেখেন ওয়ালটা ভিজা না, লক্ষ্য করে দেখেন তো এই ওয়ালগুলো প্লাস্টার করার সময় অনেকেরই দেখেছি, অনেক ভাইদেরকে দেখেছি ডাইরেক্ট শুকনা মশলা ওয়ালের মধ্যে লাগিয়ে দেয়। অর্থাৎ এখানে ভিজা মশলা লাগানোর পরে ডাইরেক্ট শুকনা, যেটাকে বলে বুড়া সিমেন্ট এবং বালি মিক্স করে ডাইরেক্ট শুকনা দিয়ে এই ওয়ালটাকে শুকিয়ে ফেলে। এইভাবে কিন্তু কোনোভাবেই করা যাবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখানে আপনার আগে যে মশলাটা তৈরি করতে হবে, এই মশলাটা আগে থেকেই আপনার একটু শক্ত শক্ত করে তৈরি করতে হবে, পানি দিয়েই করতে হবে, পানি দিতেই হবে, পানি কম করে দিয়ে এটাকে শক্ত শক্ত করে এটা টাইট করে মশলাটা তৈরি করতে হবে, যাতে ওয়ালটা যেহেতু বেশি ভিজা। আর ডাইরেক্ট শুকনা কিন্তু লাগানো যাবে না। সিমেন্ট আর বালি মিক্স করে যদি ডাইরেক্ট শুকনা এইভাবে ওয়ালের মধ্যে ছিটিয়ে দেয়, অনেক মিস্ত্রি বাইরে আছে ছিটিয়ে দিয়ে শুকনা দিয়ে প্লাস্টার করে ফেলে, এগুলা করলে ওয়ালের ক্ষতি হয়। আপনার মশলাটা টাইট করে লাগিয়ে ওয়ালের মধ্যে রেখে দিতে হবে। এরপরে দুই তিন ঘন্টা যাওয়ার পরে আপনার এটা অটোমেটিকলি এমনিতেই এটা শুকিয়ে যাবে, পরবর্তীতে এটা ফিনিশিং করা যাবে। তো আমি কাজটা ফিনিশিং করে নিছি, যেহেতু আমি একাই কাজগুলো করি এবং ভিডিওগুলো একাই করতে হয়, আমি শর্টকাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং সঠিক তথ্যটা কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো এভাবে আপনারা কাজগুলো করতে পারেন। আর এই যে কাজটা আমি করেছি, কমপ্লিট করেছি, এটা কিন্তু এখন বিকাল হয়ে গেছে, প্রায় চারটে সাড়ে চারটে বাজে এখন। তো এখন কাজটা কিন্তু মোটামুটি লাইনে এসেছে, কাজটা কমপ্লিট করেছি। সকালে ওয়ালটা লাগিয়েছিলাম, মশলা লাগিয়েছিলাম, এখন এটা কমপ্লিট হয়েছে সারাদিনের ভিতরে। তো সরাসরি শুকনা মশলা ব্যবহার করা যাবে না, এই বিষয়গুলো লক্ষ্য করবেন। টাইট মশলা দিয়ে প্লাস্টারগুলো করতে হবে। টাইট মশলা যখন লাগানো হবে ওয়ালের মধ্যে, ভিজা ওয়ালের মধ্যে, তখন এটা তিন চার ঘন্টা যাওয়ার পরে এটা অটোমেটিকলি শুকিয়ে যাবে। আর এই যে ওয়ালটা, এটা কিন্তু সকালে এটা ভিজানো যাবে না। এটা আজকে সকালে কাজ ধরেছি, পরবর্তী সকালে এটা ভিজানো যাবে না, কারণ এটা যেহেতু প্রচুর ভিজা, যার কারণে এটা সকালে ভিজানো যাবে না, এটা পরবর্তীতে আবার বিকালে গিয়ে ভিজাইতে হবে। এই বিষয়গুলো লক্ষ্য করবেন। বেশি ভিজা ওয়াল হইলে আপনারা এই পরবর্তী সকালে কিন্তু ভিজানো যাবে না, একটু সময় নিয়ে ভিজাইতে হবে যখন এটা শুকিয়ে যায়। শুকানোর পরে যদি ভিজানো হয় তাহলে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। আমি যে বিষয়গুলো বলেছি এই বিষয়গুলো লক্ষ্য করে কাজগুলো করতে হবে ভিজা ওয়ালের ক্ষেত্রে, এবং পানি একটু সময় নিয়ে শুকানোর পরে শুরু করতে হবে এটা ভিজানো। তো এইভাবে আপনারা কাজগুলো করবেন। আর আমার কাজের কোয়ালিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। এখানে ফ্লোরের কাজ কিভাবে করি এটা দেখানোর চেষ্টা করব কাজটা কমপ্লিট করার পরে। ধন্যবাদ সবাইকে।